Joyguru. আজকে আমি ঠাকুরের শত রূপে অপরূপ নিগমানন্দ ৪ থ খন্ড এই গ্রন্থ থেকে একটুখানি ছোট্ট অংশ পাঠ করব, যেটা ঠাকুর ছোটদের প্রতি কেমন ছিলেন স্নেহশীল, কিভাবে তিনি ছোটদের সাথে ছোট হয়ে যেতেন, বাচ্চাদের মতন করতেন, তার ব্যবহার, সেইগুলোই এই পাঠের বিষয়বস্তু। লিখে মানে এটা আমরা যেখান থেকে পাচ্ছি, লিখেছেন সরোজ রানী নাথ। Joyguru. ছোটদের প্রতি ঠাকুর, সরোজ রানী নাথ। ঠাকুরকে আমি প্রথম দেখি একেবারে ছোট্টবেলায়। তখন আমার বয়স 6 কি 7 বৎসর। কাছাড় জেলার অন্তর্গত 5 গ্রামের টিলার উপরে একটি বাসায় আমরা তখন থাকতাম। বাবা ওখানে বিওসিতে কাজ করতেন। ঠাকুর আমাদের বাসায় এসেছিলেন। ছোট্ট আমি তখন ঠাকুর আসবেন এই কথায় মনে একটি অদ্ভুত কৌতূহল অনুভব করেছিলাম। ঠাকুর যে কি তা তো বুঝতাম না, শুধু এক শ্রদ্ধা, ভক্তি ও বিস্ময়ের ঘনীভূত প্রতীককে দেখবার আশায় আকুল আগ্রহে পথের দিকে চেয়েছিলাম। ঠাকুর আসলেন। মিলিত কণ্ঠের জয়ধ্বনির মধ্যে চেয়ারে বসে হুঁকার নলটি মুখে নিয়ে চারিদিকে দৃষ্টিপাত করতে লাগলেন। তার দৃষ্টি এসে থামল সেখানে যেখানে কয়েকটি শিশুর সঙ্গে আমিও দেয়ালে হেলান দিয়ে অপার বিস্ময়ে তার দিকে চেয়েছিলাম। তিনি আমার চোখের দিকে কতক্ষণ এক দৃষ্টে চেয়ে রইলেন। আশ্চর্য এই যে সেই দৃষ্টির আকর্ষণ থেকে আমার দৃষ্টিকে আমি ফেরাতেই পারছিলাম না, যতক্ষণ না তিনি নিজে থেকে চোখ ফিরিয়ে নিলেন। আজও সেই দৃষ্টি আমার মনে উজ্জ্বল হয়ে আছে। এরপর ঠাকুরের প্রতি একটা প্রবল আকর্ষণ অনুভব করতাম। কয়দিন থেকেই ঠাকুর চলে গেলেন, তখন থেকে ঠাকুর পূজা, সন্ধ্যা বাতি দেয়া আমার প্রিয় কাজ হয়ে দাঁড়ালো। এরপর আবার ঠাকুর এসেছিলেন। সন তারিখ কিচ্ছু মনে থাকবার কথা নয়, শুধু প্রধান ঘটনাগুলোই মনে উজ্জ্বল হয়ে আছে, বাকিগুলো ভুলে গেছি। ঠাকুর যাওয়ার পর থেকে শুধু তাকে দেখবার জন্য মন ছটফট করত। যেদিন তিনি এলেন সেদিন স্কুলে গেলাম না, জঙ্গলে জঙ্গলে ফুলের সন্ধানে ঘুরে বেড়ালাম। সকলের সঙ্গে বসে স্তোত্র পাঠ করলাম সেবার।
ঠাকুর যে আমাকে লক্ষ্য করেছিলেন তা বুঝতে পারলাম তখন, যখন স্তোত্র পাঠান্তে ঠাকুর বললেন, মেয়েটি কার? কি সুন্দর স্তোত্রপাঠ শিখেছে, সহদেবের নাকি? তোমরাও এইভাবে প্রত্যেককে নিয়মিতভাবে স্তোত্রপাঠে ছোটদের অভ্যস্ত করাবা। ছোটরা যাতে সন্ধ্যাবাতি দেওয়া, ঠাকুর পূজা ইত্যাদিতে অভ্যস্ত হয় সেই সম্বন্ধেও ইচ্ছা প্রকাশ করলেন ঠাকুর। এর দ্বারা বোঝা যায় ঠাকুর যাতে ছোটবেলা থেকেই ছেলেমেয়েরা ধর্মভাবে ভাবিত হয় তার পক্ষপাতী ছিলেন। তখন থেকে ঠাকুর ঘরের আনাচে কানাচে শুধু ঠাকুরকে দেখবার আশায় ঘুরে বেড়াতাম। মাকে বললাম, আমি ঠাকুরের সঙ্গে চলে যাব। মা বললেন, ঠাকুরকে বল না। কিন্তু তার সঙ্গে এত সব বড় বড় লোকেরা এত সমীহ করে কথা বলেন যে তাকে সাক্ষাতে বলবার সাহস কিছুতেই হলো না। বলতেও পারি না, আর না বলেও শান্তি পাই না। তখন এক বুদ্ধি জাগল। চুপি চুপি ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের ফটোর কাছে বলে এলাম, আমি তোমার সঙ্গে যাব। ভাবলাম ব্যাস, বলা হয়ে গেল। ফটোকে সকলে পুজো করে, নিশ্চয়ই এর মধ্যে ঠাকুর আছেন বলেই। সন্ধেবেলা সকলে ঠাকুরকে প্রণামাদি করছে। আমি গিয়ে প্রণাম করে দাঁড়াতে ঠাকুর বললেন, খুকি, তুই আমার সঙ্গে আশ্রমে যাবি? এই প্রশ্নে বিস্ময় জাগল না, কারণ ঠাকুরের ফটোতে বলেছি, ঠাকুর তো শুনেছেনই। কিন্তু মন আড়ষ্ট হয়ে গেল। সেখানে দাঁড়িয়ে ঠাকুরের প্রশ্নের উত্তর দিতে পারলাম না। পরে ঠাকুর চলে গেলে কি কান্না, প্রশ্নের উত্তর দিইনি বলে কি অনুতাপ। এরপর তাকে দেখি শিলচর যোগেন্দ্রচন্দ্র ধরের বাসায়। 5 গ্রাম থেকে আমরা সকলে ঠাকুরকে দেখতে শিলচরে গিয়েছিলাম। সেখানে কে একজন ঠাকুরকে বলেন ছোট ছেলে মেয়ে কয়টিকে দীক্ষা দিতে। আমরা গিয়ে দাঁড়াতেই ঠাকুর বললেন, ওদের আর দীক্ষা কি দিব, তোমরা জয়গুরু নাম মনে রাখবা। সকালে ঘুম থেকে উঠে জয়গুরু নাম জপ করে ঠাকুরের কাছে প্রার্থনা জানাবা, ঠাকুর আমাদের শুভ বুদ্ধি দাও। আরও কি সব বলেছিলেন ঠাকুর, আজ আর সব মনে নেই। আবছাভাবে মনে পড়ে রোজ ঘুমোতে যাবার আগে সমস্ত দিন কিভাবে চলেছি তার হিসেব মনে মনে নিয়ে খারাপ যা করেছি তার জন্য অনুতপ্ত হয়ে এইরূপ আর করব না ও ভালো কাজগুলির জন্য অনুতপ্ত বহু পরম তৃপ্তি অনুভব করে পরে এইরূপ আরও ভালো কাজ করিব, এই সংকল্প নিয়ে জয়গুরু নাম জপ করে ঘুমোতে বলেছিলেন। পরে তার এক সেবক আমাদিগকে কয়েকটি আসন শিখিয়ে দিয়েছিলেন, যেগুলো সকাল সন্ধ্যায় অভ্যাস করলে স্বাস্থ্যেরও উপকার হয়। আমরা এরপর থেকে ভাবতাম, ব্যাস দীক্ষা হয়ে গেল। জয়গুরু এই শব্দই মন্ত্র। ঠাকুরের উপদেশের পর ঠাকুরকে সকলে প্রণাম করে চলে গেল। আমি প্রণাম করে যাবার জন্য ফিরে দাঁড়াতে ঠাকুর বললেন, তোমার নাম কি? আমি বললাম, সরোজ নলিনী। তখন ওই নাম ছিল। তিনি আবার ফিরে তাকিয়ে বললেন, সরোজ নলিনী? আমি বললাম, হ্যাঁ, বলেই চলে এলাম। এরপর 10-11 বৎসর বয়সে সারস্বত মঠে ভক্ত সম্মেলনীতে যাই। মঠে ঠাকুরকে নিয়ে সেই শেষ ভক্ত সম্মেলনী। একদিন রাত্রে বাইরে সকলে ঠাকুরকে প্রণাম করছে, আমরা ছোটরা তাকে প্রণাম করে দাঁড়াতেই ঠাকুর বললেন, আজ তোমাদের জয়গুরু বলে নাচতে হবে। আমার কাছে লজ্জা কি, আমিও তোমাদের মতোই একটি বালক। আমরা সকলে তার পেছন পেছন চলে গেলাম ঘরে। ঠাকুর আসনে বসলেন। আমরা খুব নাচ ও জয়গুরু কীর্তন আরম্ভ করলাম। পরে আরম্ভ হলো প্রবল জয়গুরু কীর্তনের সঙ্গে উদ্দগুণ কীর্তন। ঠাকুর আমাদের মাঝে উঠে এলেন। ছোটদের মাঝে তার উন্নত তেজস্পুঞ্জ বিশিষ্ট দেহ ধীরে দুলতে লাগলো। তিনিও আমাদের সঙ্গে জয়গুরু বলতে লাগলেন। শ্বেতপদ্মের মতো চরণ দুখানা নাচের তালে তালে উঠছে পড়ছে। কীর্তন শেষে তিনি আমাদের সঙ্গে মাটিতে বসে পড়লেন। প্রসাদ বিতরণ করতে করতে ছোটদের সঙ্গে গল্প করতে লাগলেন। সকলের নাম জিজ্ঞেস করলেন। কেউ পড়ে গিয়ে ব্যথা পেয়েছে নাচের সময়, বলছেন, কি দুঃখ পেয়েছ? কে জুথি না পুঁথি প্রসাদ নিতে এসো। একটা ছোট ছেলেকে জিজ্ঞেস করলেন, তোমার বাবার নাম কি? সে বলল, বাবা। মার নাম কি? মা। এইভাবে ছোটদের নিয়ে আনন্দ করতে লাগলেন। এরপর ঠাকুর মায়েদেরও জয়গুরু বলে নাচতে বললেন। খুব নাম করো, নাম করতে করতে ভাব হবে, ভাব হতে হতে প্রেম হবে। মায়েরাও নাম কীর্তনের সঙ্গে নেচেছিলেন। পরদিন ভক্তরা যখন নাম কীর্তন করছিলেন, তখন ভাব উন্মত্ত ঠাকুর তাদের মাঝে উঠে নর্তন আরম্ভ করতেই ঢলে পড়লেন। তখন ভক্তরা তাকে ধরাধরি করে ভিতরে নিয়ে গেলেন। এরপর স্থির হয়ে আবার বাইরে এসে বসলেন। আমরা ছোটরা নাচিনি। আমি ঠাকুরের ডান পাশে দাঁড়িয়েছিলাম। ঠাকুর হাত বাড়িয়ে আমার পিঠে হাত রাখলেন, বললেন, তোরা নাচতে জানিস? আমি কথাগুলো প্রথমে আমার কানেই গেল না। ঠাকুরের সেই স্পর্শে এক মুহূর্তের জন্য মনে একটা আনন্দ প্রবাহ খেলে গেল যেন।
জিজ্ঞেস করলাম, কি? ঠাকুর পিঠে হাত বুলিয়ে মৃদু চাপড় দিতে দিতে বললেন, তোরা নাচতে জানিস? আমি বললাম, জানি। ঠাকুর বললেন, তবে যে নাচলি না? ঠাকুরের সেই স্নেহের স্পর্শ ও স্নেহময় কথা আজও মনের মণিকোঠায় উজ্জ্বল হয়ে আছে, কোনোদিন তা মুছে যাবে না। ঠাকুরের স্নেহ পাওয়ার লোভ না কার না আছে। ঠাকুর অহেতুকভাবে আমাদিগকে ভালোবেসে আসছেন, তেমনি আমাদেরও উচিত তার উপদেশগুলিকে জীবনে রূপ দেওয়ার চেষ্টা করে যাওয়া। এতেই তার প্রতি আমাদের ভালোবাসার পরিচয় দেয়া হবে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।